শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমাদের বাড়িতে ছাদে লিন্টন ঢালাই পড়বে, তো আজকে অনেকজন লোক আসবে বাড়িতে কাজ করতে, তাই সকাল থেকে অনেক খাওয়া দাওয়ার জোগাড় করতে হচ্ছে। তাই মা আজকে কাজে যায়নি, আমি আর দিদা সামলাতে পারবো না। তো এখানে দেখো একবার দেখিয়ে দিলাম কেমন অবস্থা।
খাবি ইংরেজিতে?
হ্যাঁ, ইংরেজিতে কি একটা বেশ বলে, ভুলে গেছি। ঠাম্মা এনে রেখেছে,
হ্যাঁ জানতাম।
ওই জন্য জিজ্ঞাসা করছো।
ওইখানে তোমার রাতবেলা আলু নিয়ে গেছিলাম, দেখেছি।
ও, আলু নিতে গিয়ে দেখেছো? ও, আলু
রান্না করে
বেলায় মেখে দেবো, খেয়ে নেবে। ও
এবার তো খালি
কি হবে?
ঘুরতে যাওয়ার আমার যাবে।
হ্যাঁ হ্যাঁ,
শক্তি দেখেছো? শক্তি দেখো, শক্তি দেখো,
রেখে আসো শক্তি,
যাতে না ময়লা হয়।
ওপরে রেখে আসো, ওপরে। দাদু সকালবেলা কত বালি চেলে বস্তা ভর্তি করেছে, এগুলো তুমি সব মাথায় করে করে নিয়ে ওপরে তুলবে। এই কাঠিগুলো গুছিয়ে রাখো, ঠাম্মা ঝাঁট দিয়ে ফেলে দেবে নয়তো। এতগুলো বস্তা বাবা ভর্তি করে রেখে দিয়ে গেছে বালি চেলে, এই নুড়িগুলো সব বেরিয়েছে বালি থেকে। ব্রাশ করো, ব্রাশ। সকালবেলায় নোংরা ঘাঁটছে, ব্রাশ করো। রোদ উঠছে, আবার মেঘলা করে আসছে। ব্রাশ করে নাও দেখি। পাগলাদের ছাগল নয়, পাগলাদের ছাগল এগুলো ছোট ছোট, দুল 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 আছে, দুল দুল। পাগলাদের এইগুলো দুল দুল। পাগলাদের ছাগল ইয়ে কাকি, ছোট ছোট এরম। দুল দুল, এই দেখো কানের পাশে ছোট ছোট দুল দুল।
আমি এই ঘাসগুলো কাটবো বলে এলাম, তো খরগোশকে দেবো। আর ওখানে ছাগল বাচ্চা দুটো খাচ্ছে, বেশ ভালো লাগলো দেখতে, ছোট ছোট ছাগল বাচ্চা। আমাদের এখানে আছে ছাগল, আগে আমাদের ছিল, এখন নেই। আমাদের আগে ছাগল গরু সব ছিল।
কামড়াবি না, নয়তো এই গুলি মেরে দেবো।
ও কি, চলে এসো।
খেল না, এই গুলি মারো।
হ্যাঁ খেলনা
আমরা লেই
ছেড়ে দেবো, ওদের ছেড়ে দেবো, দেখবে কি করে, ঘুঁতাবে তাহলে।
তাহলে ওদেরই আমারই
আমার এই শখের ফুলের গাছগুলোতে দেখো কি সুন্দর ফুল ফুটেছে। সকালে এত সুন্দর দেখলাম, পরে যদি জানতাম গাছগুলোর এই রকম অবস্থা হবে তো আমি কখন এই গাছগুলোকে এখান থেকে সরিয়ে নিতাম। এখন আমি খরগোশের জন্য ঘাস কাটবো, আর প্রথমবার আমার ছেলেকে দিয়েছি একটু ভিডিও করে দেওয়ার জন্য। আমি একটুও কাটবো না সিনগুলো, দেখো কি করলো। আমি ঘাস কাটবো, এখানটায় ধরবে, ঠিক আছে? এইখানটায় যেন দেখা যায়, নড়াবে না। এই ঘাসগুলো কি সুন্দর হয়েছে বলো, আমাদের খরগোশ সব খেয়ে নেবে।
হ্যাঁ
কোন দিকে কারে দিয়েছি আমি, কারে দিয়েছি আমি সেই এই দেখ
তোমাকে
ও দেখ দেখ আমার মারবো সে হয়েছে। দেখি কি করছিস। এ বাবা, চল ঘাসগুলো দিই।
ছিলাম তোমার দিকেই মারছিলাম এই ভিডিওটা তুমি আমায় বকছিলে। তোমার জলই দেবো না, তোমার রাতে শুরু করে দিয়ে
আই খেয়ে নাও, ঘাস দিয়েছি, ঘাস খাও। এখন কোলে নেওয়ার সময় নেই, বলে এখন কোলে নেওয়ার সময় নেই।
কোলে নেওয়ার সময় নেই তো কি কখন নেবে?
হুম,
কোলে নেওয়ার সময় নেই তো কখন নেবে? আমি এখন কোলে নেব, কোলে নাও না, নাও না কোলে নাও না একটি কোলে আমাকে।
দেখেছো ঘাস দিয়েছি, খাচ্ছে না ওরা ঘাস খাচ্ছে, দেখো কি সুন্দর, কি সুন্দর ফুকু ফুকু করে খাচ্ছে দেখো।
হুম এই যে লোম খেয়ে নিচ্ছে তো, এরকম লোম খেয়ে নিচ্ছে, খেলা করছে।
না না, আজকে আমাদের কি রান্না হবে বলো তো?
মাংস
আজকে আমাদের বাড়িতে অনেক মিস্ত্রি রান্না হবে, ঢালাই করবে, তার জন্য চিকেন রান্না হবে।
ছেড়ে দেবে, ঠিক আছে?
দেখো আমাদের বাড়িতে কত মুরগি পোষা আছে, তো এর মধ্যেই দু এক দু তিনটে রান্না হবে আজ।
ওই মুরগিটা ওমা, ওই ওই সবার থেকে কালো মুরগিটা রান্না করে দাও, দাদু বলেছিল।
কবে?
ওই তো অন্যদিন।
হুম,
পাপি গিউ দা পাপি গে।
ঢিল নাকি স্টনচিপ? ভর্তি করতে গেলেই সময়।
মা একটা কথা বলছি, গোপাল কাকুর মতো, ওই মিস্ত্রিটা কেমন গোপাল কাকুর মতো বলবে না।
কি কি? হ্যাঁ,
আমার এই রাস্তা থেকে আসবো ভেবেছিলাম, এই রাস্তাটা আবার কিরকম আছে?
খারাপ, একদম খারাপ।
হ্যাঁ, আমি আসতে পারতাম না, হয়তো এই ঘুরে এলাম।
হাজার লোক আসেনি, একলা তুমি?
হ্যাঁ, আসে একজন, সে ফোন করেছি আসেনি।
তাহলে তো অনেক কষ্ট।
দেখি নিয়ে এই এখানে গোলা নিয়ে আস, তোমরা একটা করে টাকার মাপ।
ও চল মুখ ধুয়ে দেবো। ওই দেখ কি বড় প্লেন যাচ্ছে।
এবার কি আনবো বলো? আমি সেই বুঝে আনবো মাল। সিমেন্ট আছে দশটা আর চল্লিশটা পাথর। কি আনবো জিজ্ঞাসা করো। কটা সিমেন্ট একটা টাকার হয়ে যাবে, হয়ে যাবে সেটা।
আজকে সাতজন কাজে এসেছে, ঢালাই হবে বলে। তো কাজে এদিকে চলে এসেছে সবাই, এদিকে কাজ যে করবে যে মালপত্রগুলো সেগুলোই এসে এখনও পৌঁছাচ্ছে না।
বাবা বকবে না।
তাই নিয়ে একটু রাগারাগি হয়েই গেছে গোলার লোকেদের সাথে। তো এদিকে কাজ হচ্ছে আর একজন মালগুলো দিয়ে যাচ্ছে। একার প্রতি না অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, আমাদের লোক বসে আছে। তো তারপরে অনেক মাল দিয়ে গেছে ইঞ্জিন ভ্যানে করে।
চ নিচে চল যাই। বেরোলে হবে না। এই রে বাবার লেগেছে। হ্যাঁ এ সরাই।
ও মা,
হ্যাঁ
এই দেখো, খেয়ে নিয়েছিলে বলে।
খাসনি গেছে।
ও
কি হয়েছে? অনেক আগে থেকেই দিয়ে যাওয়ার কথা ছিল মালগুলো, কিন্তু দিয়ে গেল না। তাই একবার করে ভ্যানে করে আসছে আর মালগুলো উপরে তোলা হচ্ছে। মা এখানে রান্না করতে বসে গেছে। আজকে রান্না হবে ঝিঙে আলু ডাল দিয়ে তরকারি আর মাংসের ঝোল। সাথে আরও কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু ওই রোদের মধ্যে অত কষ্ট করে কাজ করে সবাই বলল যে না থাক, অল্প কিছুই রান্না করো, এই দিয়েই হয়ে যাবে, বেশি কিছু রান্না করার দরকার নেই। আমার ননদ এসেছিল, ননদ আর ননদের মেয়ে। তো মুড়ি চানাচুর সবাইকে একবার টিফিনে খেতে দেয়া হয়েছিল। অন্যদিন তো ভাত তরকারি দেয়া হয়, আজকে ওনারাই বলল যে মুড়ি আর চানাচুর দাও। তো এখানে আরও একবার আমি চা করে দিলাম। কাজ হচ্ছে আর দেখো উপর থেকে এখানে সব কিছু পড়ছে, স্টোন চিপ, সিমেন্ট, বালি মাখা। গো জল ঘাঁটা খেলা, ও দীপ্তি, দীপ্তি জল ঘাঁটা খেলা।
এই তো এর ভেতর জল, জল ঘাটা খেলা নয়, এটা ওয়াশ খেলা, ওয়াশ, এটা ওয়াশ খেলা, ওয়াশ,
তোমার ভিডিও আমি দেখি, পাঠিয়ে
হুম, ভিডিও
ওয়াশ খেলা, এটা হচ্ছে ওয়াশ খেলা, ওয়াশ, ও
পাঠাবে, পাঠাবে কিন্তু।
পাঠাবো,
ইয়ে ওয়াশ খেলা।
ইয়েস
ভালো লাগে।
ইয়েস, আমাদের তো ভালোই লাগবে বাচ্চাদের।
ও
আমি দেখলি কত কষ্ট করে এই খেলাটা বানালাম। আরে চিটিং হচ্ছে।
এখন মাংস কষানো হচ্ছে, তারপরে কষানো হয়ে গেলে রান্না হয়ে গেলে তারপর খাওয়া দাওয়া।
আর সবুজ দাও না, আমাকে গোলাপি দাও, আর দীপ্তিকে কমলা দাও।
রোদ খুব। হ্যাঁ হ্যাঁ,
আমি গোলাপি বাটন দাও, আমি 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 নিয়ে নেবো। আমি না, কুলপি নেবো না।
দেখি কুলপি নিবি?
জড়া নে,
না
দেখো আমার সেই
এই কুলপিটা ভালো রে ননু।
আমার সেই এইটা এটা আমার, এটা আমার চাই না, এটা দিক দিকে দাও।
না, কুলপি নেবো না। আমি না, আমি এটা নেবো না।
আর
আর কি নিবি সেটা বল।
আর পিঙ্কটা নেবো।
আমার একটা খড়ি কালার কি একটা।
প্লাস্টিকে বসে বসে খাও, ওই ছাওয়াতে বসো। ও দিদা তুমি খাবে? হ্যাঁ দাও একটা জড়ানে দাও, চলে যাই।
আর ইয়ে একটা জড়ানে আর ইয়ে আর দু একটা কুলপি দিয়েছে, আর দুটো কুলপি দাও।
মিস্ত্রি দাদু, তোমরা তোমরা খাবে?
মিস্ত্রি, এই মিস্ত্রি মিস্ত্রি দাদুরা খায় না।
মিস্ত্রি দাদুর কাছে পয়সা নিয়ে আয়।
কত হলো?
রান্না বান্না আমাদের সমস্ত কিছু হয়ে গেছে, বাড়ির সবার খাওয়া হয়ে গেছে। ওনারা শেষে খেয়েছেন সেই চারটের দিকে, তো খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছিলেন। ওনাদের জন্য আলাদাভাবে সব কিছুই আগে তুলে রাখা হয়েছিল, তারপরে আমরা বাড়ির সবাই খেয়ে নিয়েছি। এখন বিকালবেলা ননদ ননদের মেয়ে বাড়ি যাচ্ছে, সাথে দিদাও চলে যাচ্ছে।
টাটা।
দুদিন পরে আসবে দিদা, বাড়িতে প্রচুর কাজবাজ আছে। চলো আর দেরি করে লাভ নেই, চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে, আমি এবার সেগুলোকে গুছিয়ে নিই। আর সিঁড়ি ঘর দাবার অবস্থা তো আর দেখার হাল নেই, একদম সিমেন্টের ধুলো বালি টালি পড়ে ভর্তি। চলো সেগুলোকে ভালো করে ঝাঁট টাট দিয়ে দেখি মোছা যায় কি না, একদম বাজে অবস্থা। এখন এলাম সন্ধ্যা দিতে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তো ওরা তো কাজ করে অনেকক্ষণ পরেই গেছে, ওই সাড়ে পাঁচটা ছটার দিকে। তো এখন দেখো সিঁড়িটার উপরটা ঝাঁট দিলাম, ঘর দাবাটা ঝাঁট দিলাম, একদম বাজে অবস্থা হয়েছিল। তো এখনও বাজে অবস্থাই হয়ে আছে বলতে পারো। কালকে সব মুছতে হবে, আর কি কাজ হয়েছে কালকে তোমাদেরকে দেখাবো, আজকে আর দেখাতে পারছি না। তো চলো আমি এখন নিচেই চলে যাই, সিঁড়িটাকে কালকে মুছতে হবে, আজকে অন্ধকার হয়ে গেছে তো তাই আর মুছতে পারলাম না, ওই ঝাঁট দিয়ে নিয়েছি। আর চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। ভিডিওটাকে আর বড় করার আর শরীরে কোনো এনার্জি নেই, কালকে আসবো তোমাদের সামনে গল্প করতে, ভিডিও শেয়ার করতে। চলো এখনের মতো টাটা, বিদায় বন্ধুরা।